Hello everyone, welcome to my video. আমি শুভেন্দু ঘোষ, আর এই চ্যানেলে আমি একটা নতুন সিরিজ চালু করছি, সেটা হচ্ছে জিবি কিউ প্লাস। তো এখানে জিবি কিউ মানে হচ্ছে কি গীতা, বাইবেল, কুরআন, আর প্লাস মানে হচ্ছে আনুষঙ্গিক আরও যা যা আছে, যেমন ধরুন বেদ আছে, ওদিকে পুরাণ আছে, এদিকে হাদিস আছে, এদিকে মনুস্মৃতি আছে। তো এগুলো আমি সেকেন্ডারি রাখছি। প্রাইমারিলি আমি এই গীতা, বাইবেল, কোরআন দিয়ে শুরু করছি। মূলত আমি এগুলো পড়বো এবং এর কনটেক্সট বুঝবো এবং প্রসপেক্টিভ বুঝবো এবং I mean I mean এগুলো সমাজে কীরকমভাবে প্রভাব ফেলছে, কতটা ভালো কতটা খারাপ, what ever যা আছে একদম ওপেন মাইন্ডেড ওপেন মাইন্ডলি পড়বো। এবং আমি মনে করি এই রকম ধরনের সিরিজ আমার মনে হয় না ইন্টারনেটে আছে বলে, কারণ আমি যে যেভাবে পড়বো তার পড়ার ধরনটাই হচ্ছে কি একদম খোলা মনে পড়া এবং দেখা যায় ভাই এতে কী আছে এবং সেটা কি আজকের দিনের জন্য রিলিভেন্ট, এবং যা যা লেখা আছে সেগুলো সমাজে কতটা ভালো প্রভাব ফেলছে, কতটা খারাপ প্রভাব ফেলছে। মানে ধরুন কোনো একটা ধরুন শ্লোক আছে বা আয়াত আছে, কোনো একটা ভার্স আছে বাইবেলের, সেটা পড়ে সেটা যদি মানুষ পড়ে এবং মাথার মধ্যে নেয়, তার ফলাফলে সমাজে কী প্রভাব পড়তে পারে, ভালো হলে কতটা ভালো, খারাপ হলে কতটা খারাপ, তো এইগুলো। এবং এই জিনিসটা করার পিছনে আমার মূলত দুটো উদ্দেশ্য আর কি আছে। সেটা হচ্ছে এক নম্বর হচ্ছে সমাজে যে এই যে মানে দেখবেন যে এই যে ধর্ম বা সম্প্রদায়ের মধ্যে যে যত রকম সংঘাত, তারপরে কাদা ছোড়াছুড়ি, একটা বাজে রকম সিচুয়েশান, এইটাকে কমানো এবং সম্প্রীতি বাড়ানো। আর একটা হচ্ছে সুস্থ আস্তিকতা প্রমোট করা। সুস্থ আস্তিকতা মানে কি? সুস্থ আস্তিকতা মানে সুস্থ আস্তিকতার মাধ্যমে আমি বুঝতে পারছি যে আস্তিক লেখা আছে আর সুস্থ আছে, মানে সুস্থ আস্তিক। আস্তিক মানে কি? আস্তিক মানে হচ্ছে যারা বিশ্বাস করে, স্রষ্টায় বলুন ঈশ্বরে বলুন, যারা ভরসা রাখে এবং তারা মনে করে আছে এরকম কোনো একটা শক্তি আছে। আমিও বিশ্বাস করি, আমিও আস্তিক, ঠিক আছে। এইবারে ব্যাপারটা হচ্ছে কি, মানে আমি মানে আমি আস্তিক, আমি সেটুকুই মানবো বা আমি মানুষকে সেটুকুই মানতে বলবো, সেটুকুই মানে বিশ্বাস করতে বলবো বা প্র্যাকটিস করতে বলবো, যাতে কোনো অন্যের ক্ষতি নেই এবং সেটা সমাজে কোনো রকম বিদ্বেষ, অশান্তি, বিভেদ বা তারপরে হচ্ছে আপনার বৈষম্য, এগুলো তৈরি করে না। এই যে ধরুন অনেক রকম এই যে কাস্ট সিস্টেম আছে, উঁচু জাত নিচু জাত, এছাড়াও আরও অনেক ব্যাপার স্যাপার আছে। আমি সেগুলো আস্তে আস্তে যখন সিরিজ চালু করবো আপনারা আপনারা বুঝতে পারবেন। একদম অন্য রকমভাবে জিনিসটা আমি শুরু করব। এবং আমি আমার মূল উদ্দেশ্য হচ্ছে সমাজে সম্প্রীতি বাড়ানো এবং একটা সুস্থ আর একটা পরিবেশ কেমন করে রাখা যায় যাতে করে সমস্ত মানুষ, ঠিক আছে, যারা আর কি মানে কেউ এইভাবে মানছে কেউ এইভাবে মানছে, সবাই যাতে একটা একটা সুন্দর পরিবেশে থাকতে পারে, এরকম একটা পরিবেশ সৃষ্টি করার জন্য যা যা করার দরকার আমি সেগুলো করার চেষ্টা করব। তো এটাই হচ্ছে আমার মূল মোটিভ। আর আর একটা জিনিস হচ্ছে কি যে এইগুলো পড়ার আরও একটা উদ্দেশ্য আছে, সেটা হচ্ছে কি যে জানা এক্স্যাক্টলি এতে কী আছে। কারণ অনেক সময় আপনি দেখবেন অনেকে এরকম ধরনের চুলকানি মার্কা স্বভাব আছে, দেখবেন কোথা থেকে একটা শ্লোক তুলে, কোথা থেকে একটা বাই কুরআনের আয়াত নিয়ে এসে, কোথা থেকে বাইবেলের ভার্স নিয়ে এসে দেখাবে, এ দেখো এই দেখ তোর এখানে এরকম লেখা আছে, ঠিক আছে। বা ধরুন কোনো একটা ক্রাইম ঘটলো, দেখবি অপরাধীর নাম কি, আচ্ছা মুসলিম, ও তাহলে এটা মুসলিমদের স্বভাব। বা ধরুন অপরাধীর নাম আসছে হিন্দু, তো বলবে এটা এটা তো হিন্দু ধর্মের এরকম স্বভাব। বাট আদৌ আমরা জানি না যে সেই যে ব্যক্তিটা যে ক্রাইমটা করছে, সেই ক্রাইমের সাথে তার ধর্মের যে বই আছে, মানে সম্প্রদায়ের যে বই আছে, সেই বইতে কি তার এরকম কোনো জিনিস করার উল্লেখ আছে কি না, ডাইরেক্টলি তাকে কি এরকম কিছু করার জন্য তাকে প্রভোগ করছে কি না, না জেনেই আমরা করছি আচ্ছা অপরাধী মুসলিম তার মানে এরকম, মানে এরকম একটা ব্যাপার, বা অপরাধী হিন্দু তার মানে এরকম, মানে একটা মানে সহজেই ট্যাগ লাগিয়ে দেওয়া। আরেকটা যেটা বললাম যে কোথা থেকে একটা একটা দু একটা শ্লোক তুলে এনে দেখাবে, এই দেখ তোর বইতে লেখা আছে এত খারাপ নোংরা টোংরা এইসব বলে কন্ট্রোভার্সি করবে। মূলত এটা এদের খিল্লি করা, এইসব নিয়ে এই করা হচ্ছে কাজ। এদের কিন্তু কোনো উদ্দেশ্য নেই যে কন্টেক্সট বোঝা, জানা কি আছে। এরা ইভেন পড়েও দেখেনি, ইভেন আগে পরে শুধু ওইটুকু বার করেছে, বার করে ব্যাস মানে নোংরাম করতে শুরু করে দিয়েছে। তো আমি যদি কোনো জিনিস না জানি, আমার মানার তো প্রশ্নই আসে না। এখন ওই একটা দুটো জিনিস নিয়ে যদি পুরো জিনিসটাকে তারা মানে জাজ করছে এবং তারা ওইভাবেই জিনিসটাকে নিয়ে তারা ছড়াচ্ছে, মানুষকে বিভ্রান্ত করছে, এতে করে সমস্যা কী হচ্ছে, মানুষের মধ্যে ভুল মেসেজ যাচ্ছে, মানুষ মিসগাইডেড হচ্ছে। একটা দু তিন ঘন্টার সিনেমা, তার মধ্যে থেকে এক দু মিনিটের ক্লিপ বার করে আপনি কি জাজ করতে পারবেন যে সিনেমাটা ওভারঅল সিনেমাটা আপনি কি আপনি কীভাবে জাজ করবেন? সেটা কি সম্ভব? আপনাকে সিনেমাটা জাজ করতে গেলে পুরো সিনেমাটা দেখতে হবে, সিনেমার কন্টেক্সট বুঝতে হবে, সিনেমার প্রসপেক্টিভ বুঝতে হবে, তার তার তাতে যদি কোনো মানে মেসেজ থাকে মেসেজটা দেখতে হবে, তারপরে কি আপনি জাজ করতে পারবেন যে সিনেমাটা কেমন কি। আপনাকে যদি ওই এক দু মিনিটের ক্লিপ দিয়ে এটা দেখায় এটা এরকম, আপনি যদি আপনি কি সেইটা দেখে কি পুরো সিনেমাটা জাজ করতে কোনো পারেন? তো ব্যাপারটাও সেরকমই। এই যে এত বড় মানে গীতা সাতশো শ্লোক, এছাড়াও বাইবেলে প্রচুর এরকম আছে, কুরআনেও ধরুন একশো চোদ্দোটার মতো সূরা আছে এরকম টাইপের। তো এইরকম এত হিউজ, সেখান থেকে যদি এক দুটো শ্লোক বা এক দুটো আয়াত এনে দেখা, এইভাবে দেখিয়ে দেখাচ্ছে দেখো এখানে দেখ তোর এখানে এই লেখা আছে, এইভাবে তো বিচার করা যায় না। না, তার জন্য তো পুরোটা আপনাকে জানতে হবে, পড়তে হবে। না জেনে আমি কি মন্তব্য করাটা তো মূর্খামি না। তো সেই জন্যই আমি ভাবলাম যে না, আমি পড়ি, আগে দেখি এক্স্যাক্টলি কি লেখা আছে, তারপরে আমি সেটা নিয়ে মন্তব্য করব। না জেনে মন্তব্য করাটার তো কোনো মানে হয় না ভাই, এটা তো আমার মানে আমার বক্তব্য। তো সেই জন্যই আমি সিরিজটা চালু করছি যে আগে পড়বো এর মধ্যে কি লেখা আছে, এবং শুধু তাই নয়, প্রতিটা ভার্স মানে কেমন ক্যাটাগরির, সেটাকেও আমি ক্যাটাগরাইজ করব। এবং তার জন্য আমি একটা এক্সেল শিট বানিয়েছি, আপনাকে আমি ভিডিও ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, আপনি সেখানে গিয়ে ক্লিক করে দেখতে পারবেন যে আমি মানে বাইবেল, কুরআন, গীতা এগুলো যা যা আছে আর কি, তো সেগুলো আমি প্রতিটা শ্লোককে আমি পড়ে আমি কোন ক্যাটাগরিতে ফেলছি। যেমন যেমন ধরুন আমি পাঁচটা ক্যাটাগরিতে ভাগ করেছি। একটা এক নম্বর হচ্ছে এথিক্যাল অর ইউনিভার্সাল ভার্স, মানে ধরুন মানে যেটা হচ্ছে আপনার সর্বজনীন, মানে এটা সবার জন্য অ্যাপ্লিকেবল, যে কেউ মানতে পারে এটা, এতে কোনো ব্যাপার নেই, এবং এথিক্যাল মানে নৈতিক। তারপরে যেটা আসছে কি জেনারেল ইন ইন্ট্রা কমিউনিটি, মানে একটা কমিউনিটির মধ্যেকার ব্যাপার, কমিউনিটির মধ্যেকার কোনো একটা রিচুয়াল প্র্যাকটিস, সেইটা আর কি মানে ইন্ডিকেট করছে। আরেকটা হচ্ছে কি কন্ট্রোভার্সিয়াল ইন্ট্রা কমিউনিটি ম্যাটার, মানে ধরুন মানে একটু বিতর্কিত, মানে সেটা তেমনটা মানে ঠিকঠাক নয়, মানে সমস্যা আছে ওটা নিয়ে, বাট ইন্ট্রা কমিউনিটি ম্যাটার মানে সেটা শুধুমাত্র হিন্দু কমিউনিটির মধ্যেই থাকছে, তাদের তারাই পালন করে এটা, তার জন্য আরেক অন্য কমিউনিটির লোক কিন্তু ইম্প্যাক্টেড হচ্ছে না। এছাড়াও আরও অনেক ভার্স থাকে যেগুলো কিনা হেটফুল, হেট্রেড, ভায়োলেন্স এগুলোকে প্রমোট করে। তো তার জন্য আমি ক্যাটাগরাইজ করেছি যে যে আপনি ধরুন divisive and hateful inter community verse, মানে ধরুন যেটা বাকিদেরকেও ইম্প্যাক্ট করছে, ঠিক আছে, বাকি কমিউনিটিকেও ইম্প্যাক্ট করছে। আর একটা হচ্ছে কি ভায়োলেন্স অ্যান্ড অ্যাগ্রেসিভ, মানে হিংস হিংস্র বা আক্রমণাত্মক ধরনের ভার্স, ধরুন এমন এমন যদি কোনো একটা শ্লোকে বা আয়াতে লেখা থাকে, তো সেটাকে ক্যাটাগরাইজ করা এবং সেই ভিত্তিতে ক্যাটাগরাইজ করে জিনিসগুলোকে ফিল্টার করা যে ভাই এই এই জিনিসগুলো হচ্ছে সমস্যার কারণ, এবং যে এবং বাকি যেটা আর কি ভালো আছে আর কি, যেমন ধরুন এথিক্যাল আছে, ইউনিভার্সাল আছে, সেগুলোকে বেশি করে প্রমোট করা, যাতে করে মানুষের মধ্যে একটা ব্যালেন্স আনা যায়। তো এটাই হচ্ছে আমার মূল উদ্দেশ্য। তো যখন আমি ভিডিওটা সিরিজটা শুরু করব, আপনারা বুঝতে পারবেন যে এটা একদম নতুন ধরনের একটা সিরিজ। এরমভাবে আমার মনে হয় না ইন্টারনেটে কেউ করেছে বলে, কারণ ম্যাক্সিমাম মানুষ না পক্ষপাত দুষ্ট, মানে সে ভাবে আমারটাই ঠিক ওরটা ভুল, এরকম ব্যাপারটা হয় না ভাই। তো যাই হোক, এটাই বলার ছিল। বাকিটা আপনি আগামী যে সিরিজগুলো শুরু হচ্ছে তার ওয়ান বাই ওয়ান যে ভিডিওগুলো আসবে আপনি সেখানে দেখতে পারবেন। আর যে লিঙ্কটা বললাম সেই লিঙ্কে গিয়ে আপনি সেখানেও আমার মতামত, ওপিনিয়ন, অবজারভেশন সেগুলো আপনি ওখানে দেখতে পারবেন। তো দেখা হচ্ছে আপকামিং ভিডিওতে। বাই, ভালো থাকবেন সবাই।